বাংলা নববর্ষকে আরো উপভোগ্য করতে পহেলা বৈশাখের দিনই মুক্তি পাচ্ছে রোমান্টিক কমেডি ছবি ধ্যাত্তেরিকি। আর বৈশাখের ছবি হিসেবে এরই মধ্যে মুক্তি পেয়েছে শাকিব পাওলির সত্তা। ছবিগুলোর মাধ্যমে চলচ্চিত্রের বাজারটা কিছুটা হলেও চাঙা করতে চান ছবির প্রযোজকরা। আর দর্শকরা বৈশাখে পাবে দুটি ভিন্ন স্বাদের ছবি।
আমি ডিস্কো ঘোরাই,
ধ্যাত্তেরিকি রোমান্টিক কমেডি ছবি, বিরক্ত কিংবা আহ্লাদ, যে কারণে এই শব্দটা বলি না কেন, পহেলা বৈশাখে দর্শকদের শুধুই বিনোদিত করবে ধ্যাত্তেরিকি। এতে জুটি হয়েছেন আরিফিন শুভ ও নুসরাত ফারিয়া।
ধ্যাত্তেরিকি মুভিটা আসলে খুবই মজার একটা film. It's a very very comedy film and এটা ভরপুর মাল্টি স্টারার ফিল্ম। তো সব ধরনের সিনেমাই করা হয়ে গেছে আমার, 2 star, 3 star, 4 star, এখন I think multi star একটা ফিল্ম করার টাইম এসেছে। So I am really excited about it. And এটা আমার সেকেন্ড বাংলাদেশি ডিরেক্টরের সাথে কাজ, রনি ভাইয়া। সো I am hoping যে ইন্টারেস্টিং হবে অনেক। অ্যান্ড আমি যে ক্যারেক্টারটা প্লে করছি তার নাম শান্তি। শান্তির জন্যই চুল কালো করা।
শামীম আহমেদ রনির পরিচালনায় ধ্যাত্তেরিকি ছবিতে নুসরাত ফারিয়া ও আরিফিন শুভ ছাড়াও আছে নতুন জুটি রৌশান ও ফারিন। কমেডি ও রোমান্টিকতায় ভরা ধ্যাত্তেরিকি ছবির রঙ্গিলা গানটি এরই মধ্যে নজর কেড়েছে সবার।
প্রেমী ও প্রেমী মনের মাঝে তুমি, আমি শুধু চেয়েছি তোমায়।
বৈশাখের আরেক ছবি সোহানি হোসেনের মা গল্প অবলম্বনে নির্মিত সত্তা। এই ছবিতে ওপার বাংলার পাওলি দামের সাথে এপার বাংলার শাকিব খানের রসায়ন দর্শকরা বেশ উপভোগ করেছে।
তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে?
সত্তা ছবির সবগুলো গানই লুফে নিয়েছে দর্শক। বিশেষ করে নগর বাউল খ্যাত জেমসের তোর প্রেমেতে গানটি এখন সবার মুখে মুখে।
আগুন জেলেও পুরলাম আমি, দিলাম তাতে ছাই।
আফফান মিতুল, ৭১।
একটি গল্প নির্মাণের মধ্য দিয়ে দর্শকপ্রিয় হয়ে উঠতে পারে এমনটাই বললেন পরিচালক রাফাত মজুমদার রিঙ্কু। ঈদে প্রচার হবে তারই নির্মিত ৬ পর্বের ধারাবাহিক নাটক শত্রু। এই নাটকের প্রধান চরিত্রে দর্শক দেখতে পাবেন অভিনেতা মোশাররফ করিমকে। বিস্তারিত জানাচ্ছেন আফফান মিতুল।
আমার বাবা কাল রাতে মারা গেছেন।
বাবার মৃত্যুর পর তার সম্পত্তির ১০০ কোটি ২০ লক্ষ টাকা দান করতে চায় তারই ছেলে মোশাররফ করিম। আর এই খবরে গ্রামের সবাই নানা বাহানায় টাকা চাইতে আসে তার কাছে। শুধু আসে না গ্রামের একটি মেয়ে। এই অবস্থায় মোশাররফ করিম মেয়েটিকেই দিতে চায় তার সমস্ত টাকা। আর তখনই বাদে বিপত্তি, তৈরি হয় ১৩ জন শত্রু। এমনই গল্পের ঈদের নাটক শত্রু।
আমার এই নাটকে মোশাররফ করিম অভিনয় করেছেন। মোশাররফ করিম আসলে গতানুগতিক অনেকে একরকমভাবে অভিনয় করেন, আমার এই নাটকে উনি একটু ভিন্নতা দেখিয়েছেন, ভিন্নতাভাবে আমি প্রেজেন্ট করেছি তাকে নিয়ে। আশা করি সবার ভালো লাগবে।
মোশাররফ করিম ছাড়াও মোহনা অডিও ভিজুয়াল নিবেদিত তারকাবহুল এই ধারাবাহিকে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন ফারুক আহমেদ, নওশাবা, জুই করিম, শামীম জামান, সোহান খান, খলিলুল্লাহ কাদরি সহ আরও অনেকেই।
একটা সময় সে উত্তর পায় 13 জন শত্রু, আসলে আমরা আমাদের ভিতরে সবার ভিতরে এটা কাজ করে, এইরকম একটা গল্প আর কি। মানুষের ভিতরে এই শত্রুগুলো কাজ করে। এই নাটকটা দেখলে সবাই বুঝতে পারবে আসলে মানুষের শত্রু কারা। পরিশ্রম করছি, চেষ্টা করছি ভালো কাজ করার জন্য।
মোশাররফ করিমের গল্প ভাবনায় এবং রিজওয়ান খানের চিত্রনাট্যে এরই মধ্যে শেষ হয়েছে শত্রুর শুটিং ও পোস্ট প্রোডাকশনের কাজ।
আর আমাদের জন্য হচ্ছে এটিএন বাংলার জন্য চেষ্টা করেছি, আসলে সবার ভালো লাগবে। গতানুগতিক ধারার বাইরে আর হচ্ছে।
আফফান মিতুল, ৭১, ঢাকা।
একসময় ভালো মানের বিজ্ঞাপন নির্মাণ করতে নির্মাতারা ছুটত পাশের দেশে। এখন সময় বদলেছে, এখন দেশেই তৈরি করা হচ্ছে মানসম্মত বিজ্ঞাপন। একটি পণ্যের বিজ্ঞাপন নির্মাণের সময় এমনটাই বললেন নির্মাতা। জানালেন, বিজ্ঞাপন তৈরিতে কোম্পানির সদিচ্ছাই বদলে দিতে পারে প্রেক্ষাপট। আরও জানাচ্ছেন বুলবুল আহমেদ জয়।
রাজধানীর তেজগাঁয়ের কোক স্টুডিও, আর এখানেই চলছে দেশের একটি নামকরা ব্র্যান্ডের বিজ্ঞাপন চিত্রের শুটিং। শুটিং ইউনিটের তোড়জোড়ই বলে দেয় বিজ্ঞাপন চিত্রের নির্মাতা বিজ্ঞাপনটির মান নিয়ে কোনো কিছুতেই আপোষ করতে নারাজ। অথচ কয়েক বছর আগেও একটি ভালো মানের বিজ্ঞাপন তৈরির জন্য এজেন্সিগুলোকে ছুটতে হতো প্রতিবেশী রাষ্ট্রে।
টিভিসি করছি, খুবই নান্দনিক ওয়েতে এই টিভিসিটা করা হয়েছে। আগেও আমি কয়েকটা টিভিসি করেছি, বাট এটার মেকিংটা একটু ডিফারেন্ট আর বেশ মজা পাবে হয়তোবা দর্শক।
কিন্তু সময় বদলেছে, বদলেছে দর্শক ও বিজ্ঞাপনী সংস্থাগুলোর রুচি। আর সেই রুচির খোরাক জোগাতেই ব্যস্ত এদেশের বিজ্ঞাপন নির্মাতারা।
কোয়ালিটির দিক থেকে বলতে গেলে বলবো যে আমাদের দেশের বিজ্ঞাপন এখন বাইরের বিজ্ঞাপনকে বিট করার মতন জায়গায় চলে গেছে আসলে। সো এখন আমাদের প্রোডাকশনের জায়গার থেকে যদি বলেন, বাইরে যেরকম হয় আমরাও সেরকম করারই চেষ্টা করি এবং হচ্ছে বলেই ক্লায়েন্ট এখন আর দেশের বাইরে যাচ্ছে।
সাফল্যের ধারাবাহিকতায় এই শিল্প আগামীতে আরো বহুদূর এগিয়ে যাবে, এমনই বিশ্বাস এই শিল্পের সাথে যুক্ত কলাকুশলীদের। বুল আহমেদ জয়, ৭১, ঢাকা।
বাপ্পি এবং মাহিয়া মাহিকে নিয়ে পরিচালক গাজী জাহাঙ্গীর নতুন একটি ছবি শুরু করতে যাচ্ছেন। ছবির নাম প্রেমের বাঁধন।
এই উপলক্ষে এফডিসির 2 নম্বর ফ্লোরে সম্প্রতি হয়ে গেল এই ছবির মহরত অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু, পরিচালক সোহানুর রহমান সোহান, মুশফিকুর রহমান গোলজার, পরিচালক খোরশেদ আলম খসরু, অভিনেতা মিশা সওদাগর, আলী রাজ, কাবিলা সহ আরো অনেকেই। পারিবারিক ও সামাজিক প্রেক্ষাপটের উপর ভিত্তি করে সৃজনশীল রোমান্টিক গল্পের ছবি প্রেমের বাঁধন ছবির সঙ্গীত আয়োজনে আছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল এবং SI Tutul.
যেন তেনভাবে করলে তখন একটা ছবি হয়তো দর্শক বিমুখ হইল, তখন দেখা গেল কি যে যদি আর্টিস্টদের দোষ দিই তাহলে মনে করবো এটা আমি ভুল, কারণ আর্টিস্টদের কোনো দোষ নেই, দোষটা হলো একজন নির্মাতা বা তার চিত্রনাট্যে কিভাবে তিনি প্রেজেন্ট করতে চাইছে।
Guess who I saw walking out of the store carrying that little red bag? Oh my God.
Leap year বনাম প্রেমী ও প্রেমী অভিযোগ, 2010 সালে মুক্তি পাওয়া হলিউড সিনেমা লিপিয়ারের ট্রেলারের সাথে হুবহু মিল রয়েছে সম্প্রতি ইউটিউবে প্রকাশিত প্রেমী ও প্রেমী ট্রেলারের। এদিকে অধিকাংশ বিনোদন পত্রিকাগুলোর প্রতিবেদনে বলা হয়েছে, টিজারে প্রকাশিত ফারিয়ার অনেক সংলাপের সাথেই লিপিয়ারের নায়িকা অ্যামি অ্যাডামসের অনেক সংলাপেরও মিল রয়েছে।
বৃষ্টি হলে ব্যাঙ ডাকে, শুনেছেন কখন?
নকলের অভিযোগ কৌশলে এড়িয়ে পরিচালক অবশ্য দাবি করেছেন তার অন্যান্য সিনেমাগুলো থেকে প্রেমী ও প্রেমী একেবারে আলাদা এবং মৌলিক।
আমার পৃথিবীটাই তুমি।
এর আগে যে গল্পগুলো বানিয়েছি আমার ফরম্যাট থেকে বেরোনোর চেষ্টা ছিল যে একটা গদের মধ্যে থেকেই আমি ব্যতিক্রম, গদের মধ্যে থেকেই ব্যতিক্রম, এভাবে কিন্তু গিয়েছে। আর মূল কথা হচ্ছে যে একটি সিনেমার গল্প, গল্প যে সিচুয়েশন দাবি করে, গল্প যে উপস্থাপনা দাবি করে, গল্প যে যা দাবি করে, সেই গল্পের দাবি আমি পূরণ করি।
জ্যাজ মাল্টিমিডিয়ার প্রযোজনায় ইতিপূর্বে নির্মিত সিনেমাগুলোর বিরুদ্ধেও ছিল গল্প নকলের অভিযোগ।
ওয়াও, তোমার এই পাহাড়ের গল্পটা কি শুনি?
প্রথম দিকে প্রতিষ্ঠানটি অভিযোগ স্বীকার না করলেও বিগত বছরের মুক্তি পাওয়া সিনেমাগুলোর গল্প তামিল ছবির গল্পের স্বত্ব কিনে নিয়েই নির্মাণ করা হয়েছে এমন ঘোষণা দিয়েছিলেন।
তুমি আসলে একটা বিশাল ছদ্মবেশ। Love me.
একেই বলে প্রেম।
এখন প্রশ্ন, প্রেম ও প্রেম কি তাহলে হলিউড সিনেমা লিপিয়ারের কপিরাইট নিয়েই নির্মাণ করা হয়েছে? অবশ্য এই নিয়ে পরিচালক থেকে শুরু করে জ্যাজ মাল্টিমিডিয়ার কেউই মুখ খোলেননি। তাই সিনেমাটিতে কতটুকু গল্প নকল করা হয়েছে তা যাচাই বাছাই করতে অবশ্য দর্শককে অপেক্ষা করতে হবে আগামী 10 ফেব্রুয়ারি পর্যন্ত, কারণ এই দিনে মুক্তি পাবে সিনেমাটি।
তুমি কি আমার সাথে চান্স নেওয়ার চেষ্টা করছো? মানে?
বুলবুল আহমেদ জয়, ৭১, ঢাকা।
শেষ করছি ঝান্টু আর্ট কালেকশনের খবর জানিয়ে। গানের চলন্ত বিশ্বকোষ বললে তাকে কম বলা হবে না, তিনি রফিকুল হক ঝন্টু।
একটা সময় ঝন্টু আর্ট শব্দ দুটি ছাড়া দেখা যেত না বাংলার ছবির কোনো পোস্টারই। পোস্টার আঁকিয়ে এই ঝন্টুর সংগ্রহে আছে পুরনো দিনের বাংলা গানের দুর্লভ সব রেকর্ডও। আরও জানবো পার্থ সঞ্জয়ের কাছ থেকে।
৮০ বছর আগের গ্রামোফোন রেকর্ডে বাজছিল শত বছরের পুরনো শিল্পী বর্ধমানের কমলা ঝুরিয়ার কণ্ঠে পদাবলী কীর্তন। তবে এই শিল্পী শুধু লং প্লেই নয়, রফিকুল হক ঝন্টুর সংগ্রহে আছে তার অডিও ক্যাসেটও। শত বছর ছাপিয়ে ১৮৯০ সালে মহাত্মা গান্ধীর কণ্ঠে মেসেজ অফ মহাত্মা গান্ধীর গ্রামোফোন ডিস্কের সংগ্রহ আছে ঝন্টুর।
মাইকের রেকর্ড শুনতাম, মাইকের রেকর্ড কালেকশন করতাম। তখন তো কালেকশন আমার স্কুল লাইফ থেকে। 1890 সালে প্রকাশকাল, তারপরে কালের বিবর্তনের পরে এটা আবার সিডিতে হলো। 1920 কবিগুরু রবীন্দ্রনাথের সকণ্ঠে আবৃত্তি আদি হচ্ছে শত বছর পরে। এটা রাখাল বন্ধুর পালা, এটা 1941-এ আপনার প্রডিউস হয়েছে। যে ভদ্রলোক এটা লিখছে সে ভদ্রলোকের নাম হলো কবি আব্দুল্লাহ মাস্টাকি। কিন্তু ওই পিরিয়ডে উনি কলকাতায় HMV enlisted গীতিকার ছিলেন। ফিরোজা বেগম 9 বছর বয়সে HMV থেকে MSR অপ্রাপ্ত বয়স্ক হিসেবে ওখান থেকে মাত্র আপনার আটানা ওটার সম্মানী পাইছে। সেই রেকর্ডটা আমি সংগ্রহ করেছি আপনার সিলেটের এক অঞ্চল থেকে। প্রথম নজরুল লেখা ভাওয়াইয়া এবং পল্লী আঙ্গিকে আপনার এই লেখলো, গানটার নাম হলো নদীর নাম সই অঞ্জনা। আমি এক লাইন গেয়ে শুনেছি আপনাকে। নদীর নাম সই অঞ্জনা, নাচে করে জনা সই আমি যাব।
গ্রামোফোন ডিস্ক, এক্সটেন্ডেড প্লেয়িং কিংবা ইপি বা সিঙ্গেল প্লেয়িং সহ নানা মাধ্যমে প্রায় ৩০,০০০ গানের কালেকশন আছে ঝন্টুর কাছে। আছে ৫০০রও বেশি অডিও ক্যাসেট। গান সংগ্রহ যদি তার নেশা হয়, তবে পেশা সিনেমার পোস্টার আঁকা। রাজলক্ষ্মী প্রোডাকশনের ব্যানারে রংবাজ ছবির পোস্টার আঁকার মধ্য দিয়ে যে কর্মজীবনের শুরু, তার ইতি টেনেছেন ঝন্টু বছর দশেক আগে। এর মাঝে এঁকেছেন হাজারো ছবির পোস্টার।
মানে রাজ্জাক সাহেব বলছে আমাকে, আমার আনন্দে সারা রাত আর ঘুম হয় নাই। আমি সারা রাত বসে বসে ড্রয়িং শিট কিনে আমি রংবাজ লেখাটা লিখলাম। সে শুরু আমার আর পিছন ফিরতে হয় নাই। প্রায় 1000 ছবির মতো আমি কাজ করেছি এবং তার ভিতরে সবচেয়ে আমি আনন্দ পেয়েছি আপনার এই রংবাজার কাজ করে। এক মুঠো ভাত, নিশান, শাহজাদা, লাইলি মজনু।
নেশার মতো এক জীবন পার করেছেন রফিকুল হক ঝন্টু। অমূল্য যে সংগ্রহ তিনি গড়ে তুলেছেন, প্রয়োজন তার যথাযথ সংরক্ষণ। সরকারের কাছে সেই দাবি করছেন এই সংগ্রাহক। পার্থ সঞ্জয়, ৭১, ঢাকা।